সম্মানিত সুধী, আসসালামু আলাইকুম। আজকে আমি একটি মৎস্য আড়তে আসছি। তো এই আড়তে লক্ষ লক্ষ টাকার মাছ বিক্রি হয়। আপনাদেরকে সরাসরি দেখাবো কোন মাছ কী দামে বিক্রি হচ্ছে, সেটি সরাসরি জানিয়ে দেব। তো বন্ধুরা, আশা করি আপনারা ভিডিও জুড়ে সাথেই থাকবেন। আর আপনাদের কাছে একটা ছোট্ট রিকোয়েস্ট থাকবে, চ্যানেলটি সাবস্ক্রাইব করে সবার মাঝে ছড়িয়ে দেবেন। তো বন্ধুরা, চলুন সরাসরি আপনাদেরকে দেখিয়ে দিই কোন মাছের কি দাম যাচ্ছে এই মৎস্য আড়তে।
একশো ষাট, ষাট টাকা, ষাট টাকা, ষাট টাকা, ষাট টাকা, পঁয়ষট্টি টাকা, একশো পঁয়ষট্টি, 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 সত্তর টাকা। মঙ্গল মাছ গেল। পঁচাত্তর, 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 পঁচাত্তর টাকা, একশো পঁচাত্তর, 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 পঁচাত্তর টাকা, একশো পঁচাত্তর, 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 পঁচাত্তর টাকা, একশো পঁচাত্তর মির্কা, একশো পঁচাত্তর, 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 পঁচাত্তর টাকা, একশো পঁচাত্তর, পঁচাত্তর, এই টাকা, আশি, এই
এই আর সাত কে দিলে এ ধরু সিলভার আছে সাত কে দিলে
পুসা পুসা
টাকা, পঁচাশি, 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 পঁচাশি টাকা, নব্বই, নব্বই টাকা, নব্বই, নব্বই টাকা, নব্বই,
এই এবা তোর ভাইয়ের ব্যবহার কাকা
পুসা পঁচানব্বই
নব্বই টাকা, সিলভার তুলে দে, পঁচানব্বই, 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 পঁচানব্বই টাকা, একশো পঁচানব্বই, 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 পঁচানব্বই।
সিলভার ওটা তো আছে ভালো, ওটা তোর দেখে যা।
মঙ্গল মাছ একশো নব্বই চৈতন্য মাছ বারো আট, বারো আট মাছ ধারলে ভাই।
একশো পঁচানব্বই টাকায় বিক্রি হলো।
সিলভার তোলা সাত কেজি
সিলভার পঁচিশ, পঁচিশ টাকা, তিরিশ টাকা, তিরিশ, তিরিশ টাকা, তিরিশ, তিরিশ টাকা, তিরিশ, তিরিশ টাকা, দুইশো পঁয়ত্রিশ, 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 চল্লিশ, দুশো চল্লিশ, চল্লিশ টাকা, চল্লিশ, চল্লিশ টাকা, চল্লিশ, চল্লিশ টাকা, দুশো চল্লিশ, চল্লিশ টাকা, চল্লিশ, পঁয়তাল্লিশ, দুশো পঁয়তাল্লিশ, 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 দুশো পঁয়তাল্লিশ, পঞ্চাশ, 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 একশো পঞ্চাশ, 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 এদিকে
পঁয়ত্রিশ
দুইশো পঞ্চাশ টাকা অলরেডি দাম হচ্ছে।
পঞ্চাশ কত নেবো? পঞ্চাশ, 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 এক কেজি পাঁচশো এক সিলভার দাম একটা হল এক পঞ্চাশ, দুশো পঁচপান্ন, পঞ্চাশ, পঞ্চাশ,
এ মাকালো রে মা মা
ওই দুইশো পঞ্চাশ টাকায় বিক্রি হলো।
সত্তর, সত্তর, পঁচাত্তর, একশো পঁচাত্তর, পঁচাশো, আশি, এই রেখে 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 তিন লাল এক নামাজ একশো পঁচাত্তর,
দশ টাকা হিট বারে সত্তর লাগান তো।
কত হলো ওটা? কত হলো?
বাইশ কেজি, বাইশ, বাইশ।
কি দাম হলো?
একশো সত্তর।
চল্লিশ টাকা, চল্লিশ, চল্লিশ টাকা, পঁয়তাল্লিশ, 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 পঞ্চাশ, একশো পঞ্চাশ, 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 একশো পঞ্চাশ, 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 পঞ্চাশ টাকা, একশো চার, পঞ্চাশ, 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 একশো পঞ্চাশ, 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 পঁচপান্ন, পঁচপান্ন, পঁচপান্ন টাকা, একশো পঁচপান্ন, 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 একশো পঁচপান্ন, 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 একশো পঞ্চাশ।
সুনীল সুনীল
একশো একশো পঁচপান্ন বাটা বিক্রি হলো। দেখি হাঙ্গরি, এখন হাঙ্গরি কি দামে বিক্রি হয়?
লাখ তেরো তেরো চল্লিশ চল্লিশ টাকা চল্লিশ পঁয়তাল্লিশ। এ জাপানি পঞ্চাশ পঁচপান্ন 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 টাকা একশো পঁচপান্ন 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 টাকা পঁচপান্ন পঁচপান্ন টাকা একশো পঁচপান্ন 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 টাকা একশো পঁচপান্ন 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 টাকা একশো পঁচপান্ন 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 ষাট টাকা একশো ষাট ষাট টাকা ষাট টাকা ষাট টাকা পঁয়ষট্টি বছর একশো ষাট ষাট টাকা ষাট টাকা ষাট টাকা পাঁচ টাকা ষাট টাকা একশো ষাট ষাট টাকা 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 তিন চতুর লাখ মন্দার মাছ একশো পঁচপান্ন
একশো ষাট বিক্রি হলো, একশো ষাট।
উনিশ উনিশ পাঁচ সিলভার একশো আশি আই রেখা আশি আই রেখা আশি দামে দাম তিন লাখ।
দাদা কত হলো?
পরম চালা ভাই সাত কেজি তিনশো লাখ একশো আশি আই রেখা আশি আই রেখা আশি আই রেখা একশো আশি আই রেখা আশি উড়ে দাও একশো আশি আই রেখা আশি আই রেখা আশি আই রেখা আশি আই রেখা সিলভার একশো আশি আই রেখা আশি আই রেখা আশি আই রেখা আশি আই রেখা একশো আশি। হ্যাঁ সত্তর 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 পঁচাত্তর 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 রেখা একশো পঁচাত্তর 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 এই রেখা আশি আই রেখা একশো আশি এই রেখা আশি এই রেখা আশি এই রেখা তিন
সাইড করবা দিল না রে রে, সাইড করবা দিচ্ছু না যে কি হয়েছু,
মন্দার মাছ চৈতন্য একশো পঁচাত্তর সিলভার
আবার বাঁচিচ্ছু গা।
চোদ্দ সাড়ে চোদ্দ লাখ।
যাওড়ি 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 যা।
বিঘা দাম কো বিঘা দাম কো বিঘা দাম কো একশো পাঁচ পাঁচ টাকা পাঁচ টাকা দশ টাকা পনেরো টাকা পনেরো পনেরো টাকা পনেরো পনেরো টাকা একশো পনেরো পনেরো টাকা পনেরো পনেরো টাকা পনেরো পনেরো টাকা পনেরো পনেরো টাকা একশো পনেরো পনেরো টাকা পনেরো বিশ টাকা বিশ টাকা বিশ টাকা বিশ টাকা বিশ টাকা একশো বিশ বিশ টাকা বিশ টাকা বিশ টাকা বিশ টাকা বিশ টাকা। জাকির ভাই কি আছে? একশো বিশ বিশ টাকা বিশ টাকা বিশ টাকা বিশ টাকা বিশ টাকা পঁচিশ টাকা একশো পঁচিশ পঁচিশ টাকা পঁচিশ পঁচিশ টাকা পঁচিশ পঁচিশ টাকা পঁচিশ পঁচিশ টাকা মন্দার মাছ একশো বিশ টাকা চৈতন
ভালো মাছ কিনলো বটে।
একশো ষাট ষাট টাকা ষাট টাকা ষাট টাকা ষাট টাকা হাজার সতেরো ষাট পঁয়ষট্টি পঁয়ষট্টি সত্তর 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 এ পঁচাত্তর পঁচাত্তর পরে পাবো না দুশো পঁয়ষট্টির মাছ পঁচাত্তর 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 টাকা এই রেখে একশো আশি এই রেখে আশি এই রেখে আশি এই রেখা একশো পঁচাশি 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 টাকা একশো পঁচাশি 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 রায়ন লাখ মির্গা একশো আশি।
দেখি মিরকা কি দাম। তিন কে কি দাম হলো দাদা?
পঞ্চাশ পঞ্চাশ পঞ্চাশ।